এবার ধনী কয়, মুসা আমার খবর আনছুনি? কয় হ্যাঁ। কয় কি? আল্লাহ কইছে, আল্লাহ তোমারে যা দিছে এই নিয়ামত অস্বীকার করলে সম্পদ কমিয়ে যাইব, তুমি রক্ষা করতে পারবে। ধনী যায় কয়, মুসা সত্য করিয়া কয়, আল্লাহ কথা কইছে? কহ। ধনী সাথে সাথে সেজদায় চলে যায়। একটু সুবহানাল্লাহ কইয়েন না। সেজদায় যাইয়া বলে, আল্লাহ জীবনে অভাব দেখাইলা না, না খাওয়াইয়া রাখো না, আল্লাহ আতুর বানাও না, অন্ধ বানাও না, ল্যাংলা বানাও না, এ আল্লাহ তুমি সব নিয়ামত দিলা, এত এত সুখে রাখলা, কি করে আমি তোমার নিয়ামত অস্বীকার করি? আল্লাহ আমার দ্বারা এটা সম্ভব না রে আল্লাহ। আল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো তোমার নিয়ামতের শুকুর আদায় করে যাব, তবে আল্লাহ আমি তোমার নিয়ামত অস্বীকার করতে পারবো না। আমার আল্লাহ কয়, মুসা এই ধনীরে জানিয়ে দাও আমি আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করার কারণে তার সম্পদ আরো কোটি কোটি গুণে বেড়ে যাবে, তবে রক্ষা করার ক্ষমতা আমি আল্লাহ তাকে দান করে দেব। দিকে কয়, মুসা আসছো নাকি? কয় হ্যাঁ। তো আমার খবর কি? কয় খবর বালা, আল্লাহ কোনো তোমার বেহুদা বানায় না। কে কি জন্য বানাইছে? আল্লাহ তোমাকে দিয়া জাহান্নাম পূর্ণ করবে। লোকটা মাথাটা আলগি দিয়া কয়, মুসা সত্য করিয়া কছেন আল্লাহ কইছিনি কথাটা? কয় হ্যাঁ। এবার এতে আসে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতদিন জানলাম আমি বেহুদা কোনো কাজে লাগলাম না, আর আজকে জানলাম আল্লাহ আমাকে বেহুদা বানায় না, একটা কাজের জন্য আল্লাহ বানাইছে, যেই কাজে আল্লাহ বানায়া খুশি আমিও সেই কাজে ব্যবহৃত হইয়া খুশি, আমি আল্লাহ শুকুর আদায় করলাম। আল্লাহ তো বেহুদা বানায় না, একটা কাজের জন্য বানাইছে। কয় তার কাছে যায় জানে দাও, যে লোকটারে জাহান্নামের লাকড়ি বানাবো, যাকে দিয়া জাহান্নাম পূর্ণ করব। খবরটা পাইয়া বেজার হইয়া আমার সিদ্ধান্তের উপরে খুশি হইয়া শুকুর আদায় করল। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার শুকুর আদায় করার কারণে এই লোকটাকে জাহান্নামে পালাবো না, তারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো না। এই লোকটারে জানাইয়া দাও আমার নিয়ামতের শুকুর আদায় করার কারণে আমি আল্লাহ তাকে দিয়া জান্নাতুল ফেরদাউস পুরা করে দিব।
আল্লাহ আল্লাহ কোন দিকে কইয়া, কোন দিকে কইয়া, কোনটা বলতাম কোনটা বলতাম? আমার প্রাণের ভাইরা রে, আসেন, আমার আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আরেক দিকে চান কেন? এই কোনারাত কথা হচ্ছে কেন? কি রে জয়নারা, কেন তোমরা কথা বলো? পেটের মধ্যে গেল ফুটফুট করে কোথায় না, কথা বইল না। আমার দিকে সবাই চাইবে। আমার আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহরে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। মারহাবা কর, আল্লাহু আকবার কর। আল্লাহকে তো না আরে ডাক, আই তো করে ডাক। এবার এবার দরকার হইল তফসিরের। আমরা ডাকবো কিভাবে আর আল্লাহ ডাকবে কিভাবে? আমরা কই লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা কই আল্লাহ আল্লাহ, আল্লাহ কইব বন্দা বন্দা নাকি না? ফাযকুরুনি বিল ইবাদাতি, বান্দা আমি আল্লাহরে ডাকো, আমার ইবাদত করো, আমার জিকির করো তোমরা ইবাদতের মাধ্যমে। নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহরে স্মরণ করো, রোজার মাধ্যমে আমারে স্মরণ করো, জিকিরের মাধ্যমে স্মরণ করো, দান সদকার মাধ্যমে স্মরণ করো, সুন্নতের আমলের মাধ্যমে স্মরণ করো, হজের মাধ্যমে স্মরণ করো, তেলাওয়াতের মাধ্যমে স্মরণ করো। তোমরা যখন ইবাদতের মাধ্যমে আমি আল্লাহকে স্মরণ করবা, আযকুরকুম বিন-নি'মাতি ওয়ার রহমাতি ওয়াল মাগফিরাতি ওয়াল বারাকা, আমি আল্লাহ স্মরণ করব আমার নেয়ামতগুলো দিয়া, আমার রহমত দিয়া, আমার ক্ষমা দিয়া, আমি আল্লাহ তোমাদের উপরে বরকত নাজিল করে দিয়া আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
আমরা আল্লাহরে ডাকবো, আল্লাহরে স্মরণ করবো, ইবাদত করে, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে নিয়ামত, রহমত আর মাগফিরাত আর বরকত দিয়া।
আমরা আল্লাহরে ডাকবো, আল্লাহরে স্মরণ করবো, ইবাদত করবো, আর আল্লাহ আমাদেরকে স্মরণ করবে নিয়ামত, রহমত আর মাগফিরাত আর বরকত দিয়া।
খবরই তো নাই।
খবরই তো নাই।
এবারে আসে ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, কিন্তু আমার নিয়ামত অস্বীকার করিও না। এই আসমান আল্লাহ, এই জমিন আল্লাহ, সূর্য আল্লাহ, চন্দ্র আল্লাহ, তারকা আল্লাহ, বাতাস দিছেন আল্লাহ, আগুন বানাইছেন আল্লাহ, পানি আল্লাহ, জমিনের ফসল খায় আল্লাহ, মাছ খাওয়ান আল্লাহ, গোস্ত খাওয়ায় আল্লাহ, দুধ খাওয়ায় আল্লাহ, সন্তান দিছেন আল্লাহ, গাছ গাছালি দিছেন আল্লাহ, তারপরে খনিজ পদার্থ দিছেন আল্লাহ, মাটি দিছেন আল্লাহ, আসমান জমিন আল্লাহ। এ ভাইরা রে আমার, এই আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমি আল্লাহর নিয়ামত যদি গণনা করতে চাও গণতে পারো। এত নিয়ামত দিলাম যে নিয়ামতের সাগরের মধ্যে ডুবে আছো, আমার নিয়ামত গণতে চাইলে গণা শুরু করতে পারো। আমি আল্লাহ বলে দিলাম লা তুহসুহা, কোনো দিন গনে গনে শেষ করা যাবে না। এটা চিল্লে বলেন না সুবহানাল্লাহ। পারবেন শেষ করতে? কথা কয় না, পারবেন? তোমারে আমি আল্লাহ চোখ দিলাম, কত মানুষের চোখ আছে দেখে না। তুমি একটু চিন্তা করো, এটা কত নিয়ামত তোমার। কত মানুষের কান আছে শুনে না, কত মানুষের মুখ আছে কথা বলতে পারে না, আবার কত মানুষের হাত নাই পাও নাই, আবার কত মানুষের ব্রেন আছে কাজে লাগে না, ব্রেন আউট। তোমার এই শরীরে কত নিয়ামত আমি আল্লাহ দিলাম। কত মানুষের মাসে মাসে রক্ত দিতে হয়, ঠিক কিনা? আর এটা কত বড় নিয়ামত দিলাম। কত মানুষের দাঁত নাই, তোমার দাঁত দিলাম।
কত মানুষ হাঁটতে পারে না, তোমাকে হাঁটার ক্ষমতা দিলাম। কত মানুষ যৌবনতা নাই, বিবাহ করার ক্ষমতা নাই, তোমাকে আমি বিবাহ করানোর ক্ষম করার ক্ষমতা দিলাম। সন্তানের বাপ বানাইলাম, দাদা বানাইলাম, নানা বানাইলাম, ঠিক কিনা? কার এই নিয়ামত যদি গনতে চাও রে, গণনা করতে পারো, তবে গণে শেষ করা যাবে না। আবার শীতকালে এক ধরনের ফসল খাওয়াই, গরমকালে আর এক ধরনের নিয়ামত খাওয়াই। কাজে সারা বছর এক জাতীয় খানা খাওয়াই না। কাজে তোমার এই শরীরের জন্য কোন ঋতুতে কোন খাবারের প্রয়োজন, ওই ঋতু অনুযায়ী সেই খাবার আমি আল্লাহ উৎপাদন করলাম। কাজে তোমরা আমার নিয়ামত খায়া কাম করো কার নিয়ামত ভোগ করো আল্লাহর, আইন মানো শয়তানের। নিয়ামত খাও আমি আল্লাহর, কাম করো শয়তানের। কাজে এমন বন্দা আমি আল্লাহ চাই না। আমি চাই আমার বন্দারা যেন আমার নিয়ামতগুলি ভোগ করিয়া আমি আল্লাহর নিয়ামতে শুকুর আদায় করে, এবাদতে দাঁড়ায়া আমি আল্লাহর শুকুর আদায় করে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলবে। গরম দিছে, হ্যাঁ, কষ্ট হয় কেন? কষ্ট হয় কেন? বিরক্ত লাগছে নি আপনাকে? এক ঘন্টা হইছি নি আমার? কে রে কইছে না? আই কি ভালো কথা এটা কইছে না? এক ঘন্টা হইছে না? আই গড়ি চাই নাকি? এই গড়ি না সেই কইছি এক ঘন্টা হইছে। এই যে আমারটা এই মাইকের সামনে কত কইতে কইতে একটা একটা তাল আইয়া পড়ছে। আমার এই ওয়াজের বয়সটা আপনার কাছে আল্লাহ শুকুর আদায়ের জন্য বলছি, এই ছিচল্লিশ বছর। আলহামদুলিল্লাহ কন্যা কয় বছর? এই ছিচল্লিশ বছর। আর কোনো মজা আসেনি, সাত তো মিটে গেছে। অন আমনগো ঠেলায় না ওয়াজ হয়। আমার ভাইয়ের পানের ভাইয়ের মুসা কালিমুল্লাহ পাহারা যায়, একটা ধনী দেখে কয় মুসা কই যাস? কয় পাহাড়ে যাই। কয় কিনলে? আল্লাহর সাথে কথা হবে। কয় মুসা আমার একটা কথা আল্লাহর একটু জিজ্ঞাসা করবানি। জিজ্ঞেস কি কথা?
কি কথা?
আল্লাহ আমার এত ধন সম্পদ টাকা পয়সা দিছে, আমি রক্ষা করতে পারি না।
আল্লাহ আমার এত সম্পদ টাকা পয়সা দিছে, আমি রক্ষা করতে পারি না।
মুসারে আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার সম্পদ কমে যাবে, আমিও রক্ষা করতে পারবো।
মুসারে আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার সম্পদ কমে যাবে, আমিও রক্ষা করতে পারবো।
মুসা নবী বলে ঠিক আছে, এই কথাটা আল্লাহকে জিজ্ঞাসা করে আসবো।
মুসা নবী বলে ঠিক আছে, এই কথাটা জিজ্ঞাসা করে আসবো।
আল্লাহরে জিজ্ঞাসা করে এই কথা কয় ঠিক আছে।
আল্লাহরে জিজ্ঞাসা কয় ঠিক আছে।
কসুদূর গেছে, যাওয়ার পরে দেখে রাস্তার উপরে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে।
কত গেছে, যাওয়ার পরে দেখে রাস্তার উপরে মহিলা দাঁড়িয়ে রয়েছে।
আজকাল দেখেন না আমাদের দেশের মহিলারা হাতাইল্লা সবে, সোজাও আটে না।
আজকাল দেখেন না আমাদের দেশের মহিলারা হাতাইলা সোজাও আটে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
পুরুষের এই যে গলা হারিয়ে কাটি দিয়ে আনতে না, কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
আর মেয়েরা যদি দুগা তিনগে একসাথে যায় মাশাআল্লাহ পাশাপাশি আনে, হিসি দিয়ে কে আইয়ে খবর নেই, ঠিক না?
আর মেয়েরা যদি দুটো তিনকে একসাথে যায়, পাশাপাশি আনে, হিসি দিয়ে কে আইয়ে খবর নেই। ঠিক না?
বাজারে গেছে, আগে শুনতাম মাছ বাজারে মহিলা কম যায়, অনেক বাজার মাছ বাজার যায় দেয় আয় হায় কি এর হুদ্দা হলা, মাইয়া হলে কোনো মাছ কিনুনি যায় না, কি কথা ঠিক কিনা?
বাজারে গেছে, আগে শুনতাম মাছ বাজারে মহিলা বাজার মাছ বাজার যায়, হায় হায় কি এর হুদ্দা হলো, মাইয়া হলে কোনো মাছ কিনুনি যায়। কথা ঠিক কিনা?
কষাইয়ের দোকানও যে দেয় আরও বেশি, কাপড়ের দোকানও ঢুকুনি যায় না, কথা ঠিক কিনা?
কষাইয়ের দোকানও যে দেয় আরো বেশি, কাপড়ের দোকানও ঢুকুনি যায় না। কথা ঠিক কিনা?
গার্মেন্টসের দোকানে মাসাল্লাহ যায় সিন্নির থাল, ঠিক ঠিক কথা না?
গার্মেন্টসের দোকানে মাসাল্লাহ যান সিন্নির থাল, ঠিক কথা না?
তরকারির দোকানে গেলে মাসাল্লাহ কত ধাক্কা খাওয়ান লাগে, কিরে ভাই কথা ঠিক কিনা?
তরকারির দোকানে গেলে মাসাল্লাহ কত ধাক্কা খাওয়ান লাগে। কথা ঠিক কিনা?
ব্যাগ জায়গা থেরা আছে, হোটেলও গেছেন ভাত খাইতে, হোটেলও যে দেখবেন হেরা ওই ফর্দার কাপড় হালিয়া, বাইত ফর্দা নেই, বাইত ফর্দা নেই, হোটেলে যে ফর্দার কাপড় হালিয়া এরা কেবিনিতে বইয়া বইয়া মাশাল্লাহ কি রঙের আলাপ করে আর খায়, কি কথা ঠিক কিনা?
ব্যাগ জায়গা থেরা আছে। হোটেলও গেছেন ভাত খাইতে, যে দেখবেন এরা বাইত ফর্দা নেই, বাইত ফর্দা নেই। হোটেলে যে ফর্দার কাপড় হালিয়া এটা কেবিনিতে বইয়া বইয়া মাশাআল্লাহ কি রঙের আলাপ করে আর খায়। কথা ঠিক কিনা?
খায়। তো একজনে কয় যে তো ফরেজগার মানুষ, কয় কই যাইতাম মিল্লা, কোনো মি যাওনের রাস্তা পাই না।
খায়। একজনে কয় যে তো ফরেজগার মানুষ, কয় কই যাইতাম মিললে কোনো যাওনের রাস্তা পাই না।
খেমি গেল দেখি মেয়ে লোক, খেমি গেল দেখি মেয়ে লোক, বাজারে গেল দেখি মেয়ে লোক, সোজা আটলো দেখি মেয়ে লোক, ডাইনে তাকাইলো দেখি মেয়ে লোক, বামে তাকাইলো দেখি মেয়ে লোক।
এমি গেল দেখি মেয়ে লোক, খেমি গেল দেখি মেয়ে লোক, বাজারে গেল দেখি মেয়ে লোক, সোজা আটলো দেখি মেয়ে লোক, ডাইনে তাকাইলো দেখি মেয়ে লোক, বামে তাকাইলো দেখি মেয়ে লোক।
আবার এবার ছাদের উপর নিসমি চাইয়া রইছি, দেখি একাল তার রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতেছে দলে দলে মেয়ে লোক।
আবার এবার ছাদের উপরে নিচ নিচাইয়া রয়েছে, দেখি এক রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেছে দলে দলে মেয়ে লোক।
এইবার চিন্তা করলাম যে যাক পূর্বে তো আসমান আছে, তো এইবার কোনো চাইতেন না, উর্মির দিকে চাইয়া হাঁটিয়াম।
এবার চিন্তা করলাম যে যাক পূর্বে তো আসমান আছে, এবার কোনো বিষয় না, উর্মির দিকে ছাইয়া আহা রে খোদা রে, উর্মির দিকে নজর দিয়ে দেয় দশতলার দেখা যায় দিয়ে চাইয়া রয়েছে।
আহা রে খোদা রে, উর্মির দিকে নজর দিয়ে দেয় দশতলার উর্বেতেন দেখা যায় মেয়ে লোক হুক্কি দিয়ে চাইয়া রইছে। কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
তো রাস্তার মধ্যে মেয়ে লোক একটা দাঁড়িয়ে রইছে, কয় মুসা কোথায় যাও?
রাস্তার মধ্যে মেয়ে লোক একটা দাঁড়িয়ে রয়েছে, মুসা কোথায় যাও?
কয় পাহাড়ে যাই।
পাহাড়ে যায়।
আল্লাহর লোকে কত হইব নি? কয় হবে।
কত হইব নি? হবে।
কেরে মুসা, আমার একটা কথা আল্লাহকে জিজ্ঞাসা করবেনি। কি কথা?
কি কথা?
ওই যে একটা ভাঙ্গা ঘর দেখা যায়, এটা আমার।
ওই যে একটা ভাঙ্গা ঘর দেখা যায়, এটা আমার।
আমি গরিব, ভালো একটা ঘর করতে পারি না, পেট ভরে খেতে পারি না, ভালো একটা কাপড় কিনতে পারি না, অভাব যায় না।
ভালো একটা ঘর করতে পারি না, পেট ভরে খেতে পারি না, ভালো একটা কাপড় কিনতে পারি না, অভাব যায় না।
আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার অভাব দূর হবে,
আল্লাহকে জিজ্ঞাসা করবা কি করলে আমার অভাব দূর হবে,
কি করলে আমার অভাবটা যাইব, একটু জিজ্ঞাসা করবা।
কি করলে আমার অভাবটা যাইব, একটু জিজ্ঞাসা করবা।
ঠিক আছে।
ঠিক আছে।
কিছু দূর যাইয়া দেখে তিন রাস্তার মোড়ে, তে মুখা কয়, তিন রাস্তার মোড়ে একটা যুবক শুইয়া রইছে, দুই হাত নাই দুই পাও নাই, একটা কাঠের টুকরার মতো পড়িয়া রইছে, কিন্তু টসটস কথা বলতে পারে।
কিছু দূর যাইয়া দেখে তিন রাস্তার মোড়ে তে মুখা কয়, তিন রাস্তার মোড়ে একটা যুবক শুয়ে রয়েছে, দুই হাত নাই দুই পাও নাই, একটা কাঠের টুকরার মতো পড়িয়া রয়েছে, কিন্তু টস টস কথা বলতে পারে।
ডাক দিয়া বলে, মুসা কোথায় যাও?
বলে, মুসা কোথায় যাও?
কয় পাহাড়ে।
পাহাড়ে।
আল্লাহর সাথে কথা হবে নাকি?
আল্লাহর সাথে কথা হবে নাকি?
কয় হবে।
কয় হবে।
আমার একটা কথা জিজ্ঞাসা করবা।
আমার একটা কথা জিজ্ঞাসা করবা।
কই কি?
কই আল্লাহ আমার হাত দিল না, পাও দিল না, দুনিয়ার কামাই করে খেতে পারলাম না, কোনো কাজে লাগলাম না, কেউ দিলে খায়, না দিলে উপাস কাটায়, কত মশাই কামড় দেয়, কত সাপে কামড় দেয়, কত পোকায় কামড় দেয়, কোনোদিন চুলকাইতে পারি না।
আল্লাহ আমারে হাত দিল না, পাও দিল না, দুনিয়ার কামাই করে খেতে পারলাম না, কোনো কাজে লাগলাম না, কেউ দিলে খায়, না দিলে উপাস কাটাই, কত মশায় কামড় দেয়, কত সাপে কামড় দেয়, কত পোকায় কামড় দেয়, কোনো দিন আমি চুলকাইতে পারি না। মুসা, আল্লাহকে জিজ্ঞাসা করবা কি কারণে আল্লাহ আমাকে তৈরি করলেন,
মুসা, আল্লাহকে জিজ্ঞাসা করবা কি কারণে আল্লাহ আমাকে তৈরি করলে,
আল্লাহর উদ্দেশ্যটা কি, আল্লাহ আমারে বানাইছি কি জন্য?
আল্লাহর উদ্দেশ্যটা কি, আল্লাহ আমার বানাইছি কি জন্য?
কয় ঠিক আছে, আল্লাহরে জিজ্ঞেস।
ঠিক আছে, আল্লাহর জিজ্ঞেস।
তো আল্লাহর সাথে কথা কইয়া পাহাড়ের থেকে আইসা পড়বে।
আল্লাহর সাথে কথা কইয়া পাহাড়ের থেকে আইসা পড়বে।
এইবার মুসা কয়, আল্লাহ তিন ব্যক্তির খবর তোমার কাছে নিয়ে আসছি।
মুসা কয়, আল্লাহ খবর তোমার কাছে নিয়ে আসছি।
কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
কথা কয় না।
কথা কয় আপনারা কথা কোন
আপনারা কথা কোন গেলে? হ্যাঁ, তিন ব্যক্তির খবর।
তিন ব্যক্তির খবর।
কয় একলা ধনী মানুষ, এ পটকি গ্রামের মধ্যে এত ধনী আর নাই। পটকি গ্রাম কইলাম আর কি, উদাহরণ দিলাম, সেন আপনার আবার ডরে না।
আপনারা আবার ডরে।
এত বড় ধনী রক্ষা করতে পারে না, এত টাকা এত জায়গা, কি করলে সম্পদ কমে যাবে জানতে চায়।
এত বড় ধনী রক্ষা করতে পারে না, এত টাকা এত জায়গা, কি করলে সম্পদ কমে যাবে জানতে চায়।
আমার আল্লাহ কয়, মুসা সোজা কথা, আর বলবা সে যেন আমার নেয়ামত অস্বীকার করে।
আমার আল্লাহ কয়, মুসা সোজা কথা, আর বলবা সে যেন আমার নেয়ামত অস্বীকার করে।
একটু নাউজুবিল্লাহ কইয়েন না, আরো আস্তে কর, আরো আস্তে কর,
নাউজুবিল্লাহ কইয়েন না, আরো আস্তে কর, আরো আস্তে কর।
সে যেন আমার নেয়ামত, তাইলে সম্পদ কমিয়ে যাইব, রক্ষা করতে পারবো।
সে যেন আমার নেয়ামত, তাইলে সম্পদ কমিয়ে যাইব, রক্ষা করতে পারবে।
কয় ঠিক আছে, জানাই দিয়া।
ঠিক আছে, জানাই দিয়ে।
এবার কয় আল্লাহ আর একটা মেয়ে লোকের কথা কয় কি?
এবার আল্লাহ আরেকটা মেয়ে লোকের কথা কয় কি, মেয়ে লোকেরটা ভাঙ্গা করে বাস করে, বৃষ্টি আসলে পানি পড়ে, ভালো কাপড় পরিধান করতে পারে না, পেট ভরে খেতে পারে না, এক বেলা খায় আর এক বেলা উপাস কাটায়।
কয় মেয়ে লোকেরটা ভাঙ্গা করে বাস করে, বৃষ্টি আসলে পানি পড়ে, ভালো কাপড় পরিধান করতে পারে না, পেট ভরে খেতে পারে না, এক বেলা খায় আর এক বেলা উপাস কাটায়। মহিলা জানতে চায় কি করলে তার অভাব দূর হবে।
মহিলা জানতে চায় কি করলে তার অভাব দূর হবে।
কি করলে তার অভাব দূর হবে?
কি করলে তার অভাব?
আল্লাহ কয় মহিলারে কইও আমি যা দিছি তা নিয়ে যখন শুকুর আদায় করে, বেশি বেশি শুকুর আদায় করে, তাহলেই তার অভাব দূর হয়ে যাবে।
আল্লাহ কয় মহিলারে কই আমি যা দিছি তা নিয়ে যখন শুকুর আদায় করে, বেশি বেশি শুকুর আদায় করে, তাহলেই তার অভাব দূর হয়ে যাবে।
এটা সুবহানাল্লাহ কয়, তাহলেই তার অভাব দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাহলেই তার অভাব দূর হয়ে যাবে।
এবার কয় আল্লাহ আর একটা লোকের খবর কয় কি?
এবার কয় আল্লাহ আরেকটা লোকের খবর কয় কি, অমুক জায়গায় তিন রাস্তার মোড়ে একটা লোক শুয়ে আছে, তুমি তারে বানাইছ, আল্লাহ তার দুইটা হাত দুইটা পাও নাই, কাঠের টুকরার মতো পড়ে আছে, কেউ দিলে খায়, না দিলে উপাস কাটায়, যেখানে বাথরুম করে সেখানেই ঘুমায়।
কয় অমুক জায়গায় তিন রাস্তার মোড়ে একটা লোক শুয়ে আছে, তুমি তারে বানাইছ, আল্লাহ তার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, কাঠের টুকরার মতো পড়ে আছে, কেউ দিলে খায়, না দিলে উপাস কাটায়, যেখানে বাথরুম করে সেখানেই ঘুমায়। আল্লাহ এ লোকটা এত অসহায়, দুনিয়ার কোনো কামাই তো করতে পারে না, কোনো কাজে লাগে না, কি জন্য তুমি তাকে বানাইলা?
আল্লাহ এ লোকটা এত অসহায়, দুনিয়ার কোনো কামাই তো করতে পারে না, কোনো কাজে লাগে না, কি জন্য তুমি তাকে বানাইলা?
আমার আল্লাহ বলে মুসা এই লোকটাকে বলবা আমি আল্লাহ তারে বেহুদা বানাই না,
আমার আল্লাহ বলে মুসা এই লোকটাকে বলবা আমি আল্লাহ তারে বেহুদা বানাই না,
আমি তারে বেহুদা বানাই না, আমি আল্লাহ একটা উদ্দেশ্যে বানালাম।
আমি তারে বেহুদা বানাই না, আমি আল্লাহ একটা উদ্দেশ্যে বানালাম।
কয় কি?
কয় এই লোকটারে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব,
কয় এই লোকটারে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব, আমি তারে দিয়া জাহান্নামে লাকড়ি বানাবো, জাহান্নাম পুরা করিয়াম তারে দিয়া, এই উদ্দেশ্যে তারে বানাইছি।
আমি তারে দিয়া জাহান্নামে লাকড়ি বানাবো, জাহান্নাম পুরা করিয়াম তারে দিয়া, এই উদ্দেশ্যে তারে বানাইছি।
তো মুসাই কয় আমি জানিয়ে দিয়া।
মুসাই কয় আমি জানিয়ে দিয়া।
যাওয়ার সময় প্রথম দেখা হয়েছে ধনির সাথে, আর আল্লাহর তনে কথা নিয়ে আসার টাইমে প্রথম দেখা হয়েছে কার সাথে?
যাওয়ার সময় প্রথম দেখা হয়েছে ধনির সাথে, আর আল্লাহ কথা নিয়ে আসার টাইমে প্রথম দেখা হয়েছে কার সাথে?
ওই আতুর আতুর লোকটার সাথে, যার সাথে শেষে দেখা, আসার টাইমে তার সাথে প্রথম দেখা।
আতুর আতুর লোকটার সাথে, যার সাথে শেষে দেখা, আসার টাইমে তার সাথে প্রথম দেখা।
এবার দিকে কয় মুসা আসছো নাকি?
মুসা আসছো নাকি?
কয় হ্যাঁ।
কয় হ্যাঁ।
তো আমার খবর কি? কয় খবর বালা, আল্লাহ কোনো তোমার বেহুদা বানায় না।
আমার খবর কি? খবর আল্লাহ কোনো তোমার বেহুদা বানায় না।
কি জন্য বানাইছে?
কি জন্য বানাইছে?
আল্লাহ তোমাকে দিয়া জাহান্নাম পূর্ণ করবে।
আল্লাহ তোমাকে দিয়া জাহান্নাম পূর্ণ করবে।
লোকটা মাথাটা আলগি দিয়া কয় মুসা সত্য করিয়া কছেন আল্লাহ কইসিনি কথাটা?
মাথাটা আলগি দিয়ে কয় মুসা আল্লাহ কইছিনি কথাটা?
কয় হ।
কয়
এবার এতে আসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতদিন জানলাম আমি বেহুদা কোনো কাজে লাগলাম না, আর আজকে জানলাম আল্লাহ আমাকে বেহুদা বানায় না, একটা কাজের জন্য আল্লাহ বানাইছে, যেই কাজে আল্লাহ বানায়া খুশি আমিও সেই কাজে ব্যবহৃত হইয়া খুশি, আমি আল্লাহ শুকুর আদায় করলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এতদিন জানলাম আমি বেহুদা কোনো কাজে লাগলাম, আর আজকে জানলাম আল্লাহ আমাকে বেহুদা বানায় না, একটা কাজের জন্য আল্লাহ বানাইছে, যেই কাজে আল্লাহ বানায়া খুশি, আমিও সেই কাজে ব্যবহৃত হইয়া খুশি, আমি আল্লাহ শুকর আদায় করলাম।
আল্লাহ তো বেহুদা বানায় না, একটা কাজের জন্য বানাইছে।
আল্লাহ তো বেহুদা বানায় না, একটা কাজের জন্য বানাইছে।
মুসাই কয় বাপরে বাপ, যারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাইব, জাহান্নাম পুরা করবো, হিতে আসে আর আল্লাহ শুকুর আদায় করে।
বাপরে বাপ, যারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাইব, জাহান্নাম পুরা করবো, হিটা আসে আর আল্লাহ শুকুর আদায় গেছে গিয়া।
তে গেছি গিয়া মেয়ে লোকটা দাঁড়িয়ে রয়েছে, কয় মুসা আইসো নি?
মেয়ে লোকটা দাঁড়িয়ে রয়েছে, মুসা আইসো নি?
কহ। আমার খবর কি? কয় খবর ভালা।
আমার খবর কি?
কয় কি?
খবর ভালো। কয় কি?
আল্লাহ পাক বলছেন আল্লাহ তোমারে যা দিছে তা নিয়ে শুকুর আদায় করতে অভাব চলে যাবে।
আল্লাহ পাক বলছেন আল্লাহ তোমারে যা দিছে তা নিয়ে শুকর আদায় করতে অভাব চলে যাবে।
মেয়ে লোকটা একটু নাদান বেশি, পেট ভরিয়া খাইয়া কয় কিত্তাম আইসি।
মেয়ে লোকটা একটু নাদান বেশি, পেট ভরিয়া খাইয়া কয় কিত্তাম আইসি।
কথা ঠিক না?
কথা ঠিক না?
কি খাওয়াইছে?
কি খাওয়াইছে?
গরুর গোস্ত খাওয়াইছে, কয় এই গোস্ত দেন আড্ডি দিন দিছে।
গরুর গোস্ত খাওয়াইছে, কয় এই গোস্ত যেন আট দিন দিছে।
কি কথা ঠিক কি না?
কি কথা ঠিক কিনা?
আবার মেয়ে লোকের যদি কাপড় দেয়, কয় কি কিত্তা পাইছি এত সুন্দর কাপড়, তোমার সুতা দিন মোটা তেনা তেনা হয়ে গেছে।
আবার মেয়ে লোকের যদি কাপড় দেয়, কয় কি কিনতে পাইছি এত সুন্দর কাপড়, সুতা দিন মোটা তেনা তেনা হয়ে গেছে।
কি কথা ঠিক না?
কি কথা ঠিক না?
স্বামী যদি এত আদর করে, এত আদর করে, যা চায় তা দেয়, একদিন যদি একটু ধমক দেয়, হেতি একার মুখটারে কালা করিয়া হুলে একার হোট কাল্লান, কই গড্ডা থানা দিয়ে শান্তি হাইলাম।
স্বামী যদি এত আদর করে, এত আদর করে, যা চায় তা দেয়, একদিন যদি একটু ধমক দেয়, একটা মুখটারে কালা করিয়া হুলে একবার হুট করলাম, এই ঘরটা থানা দিয়ে শান্তি হয়ে গেল।
কিরে ভাই, কথা ঠিক কিনা?
কিরে ভাই, কথা ঠিক কি?
এই জন্য কোন কথা ঠিক কিনা? যেই মেয়ে লোক চল্লিশ বছর বিয়া হইছে, স্বামী আদর করে মায়া করে, একদিন একটু ধমক দিছে আর মেয়ে লোকটা বলল এই ঘরে ফাঁড়া দিয়া শান্তি পাই না, তার জিন্দিগির সব বরবাদ হয়ে গেছে।
বিয়া হইছে, স্বামী আদর করে মায়া করে, একদিন একটু ধমক দিছে, আর মেয়ে লোকটা বলল এই ঘরে ফাঁড়া দিয়ে শান্তি পাই না, তার জিন্দিগি সব বরবাদ হয়ে গেছে।
তাই মেয়ে লোকে কয়, মহিলায় কয়, ইস এইটা নিয়ে আল্লাহ লয়াইছিল কইতো, যেমনি আসি এমনি থাকতাম, আমি এত চেষ্টা করলাম অভাব যায় না, আর আমি এমনি পড়িয়ে থাকতাম আল্লাহ অভাব দূর করে দিবে, এটা কি কথা কইলা?
মেয়ে লোকে কয়, মহিলা কয়, এটা নিয়ে আল্লাহ লয়াইছিল যেমনি আসি এমনি থাকতাম, আমি এত চেষ্টা করলাম অভাব যায় না, আর আমি এমনি পড়িয়া থাকতাম, আল্লাহ অভাব দূর করে দিবে, এটা কি কথা কইলা?
তো মুসা কয় আল্লাহর কথা জানাইছি, তুমি মানলে মানো, না মানলে নেই, আমি যাই গিয়া।
মুসা কয় আল্লাহর কথা জানাইছি, তুমি মানলে মানো, না মানলে নাই, আমি যাই গিয়া।
কিছু দূর যাওয়ার পর একটা বাতাস আইছে, এই
কিছু দূর যাওয়ার পর একটা বাতাস হয়েছে,
ইতারা ইতারা লড়ে কিনলে কি
এটা লড়ে কি
আত্মনে না কইবেন, আপনি হারাদিন কইলে কি মানুষ আগাইবেন?
আত্মনা কইবেন, আপনি হারাদিন করলে কি মানুষ আগাইবেন?
আপনি আত্মনে না কইবেন।
আপনি আত্মনা কইবেন।
এ এই যে ইতে কাল আগাইতেছে, আপনার একটু আগাইতে না আপনাকে হিয়র জ্বালাইছি, একটু আগান, বেঁকে আগান, আদর সরে পড়েন সাল্লাল্লাহু, আগান, সবাই আগান, আসেন আসেন, দাঁড়াইয়েন না, বসে বসে আগান।
আগাইতেছে, একটু আগাইতে না, আপনাকে হিয়র জ্বালাইছি, সবাই আসেন আসেন, দাঁড়াইয়েন না, বসে বসে আসবেন।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সবাই একটু চিল্লিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
সবাই একটু চিল্লিয়ে
ও আজ আর করম যাইত না মনে হয়, আর করম যাইত না, ওই তোকে দড়ি ছিঁড়িয়ে গেছে।
করম যাইতো না, আর করম যাইত ওই তোকে দড়ি ছিঁড়িয়ে গেছে,
ইতারা কই যায়?
তারা কই যায়?
কমিটির লোক।
কমিটির লোক।
ও মা গো মা, আমি মনে করছি বাইতেন বুঝি ফোন আইছে, ওয়ালে যাইতে।
ও মা গো, বুঝি বলে যাইতে।
যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
রাগটা কর না তো?
রাগটা কর না তো?
হ্যাঁ রাগটা করে আপনারা সিন্নির ফুলটা নাই না বুড়ান, তো ব্যাকে দেখলে তো মনটা খুশি,
হ্যাঁ, রাগটা কর। আপনারা সিন্নির ফুলটা নাই না বুড়ান, ব্যাকে দেখলে তো মনটা খুশি।
ঠিক না? আল্লাহ আল্লাহ বুঝ দেখো না, আমিন।
আমি
ওই হুজুর কই? আরে যে আনছে হুজুর কই? রাহেন রাহেন রাহেন।
আরে আসেন পরে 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 কেন পরে কেন পরে, সুন্দর কথা সুন্দর কথা, পরে কেন। রে ভাই, এইবার একটা বাতাস আসছে, বাতাস আসিয়া মহিলার ঘরটা উড়াইয়া কোথায় নিয়ে গেছে খবর নেই। অনিশ্চিত বলে, এ মুসা, কয় কি আমার ঘরটা বাতাসে কই নিয়ে গেছে খবর নেই, কই নিয়ে গেছে খবর নেই। কয় কা আল্লাহ না কইছে যা দিছে তা নিয়ে শুকুর আদায় করতা, এখন তুমি আল্লাহ শুকুর আদায় করো না, আল্লাহ যা দিছিল তা লইয়া গেছে, এখন তুই ভেটকিয়া থাক। এবার ধনী কয়, মুসা আমার খবর আনশুনি? কয় হ্যাঁ। কয় কি? আল্লাহ কইছে, আল্লাহ তোমারে যা দিছে এই নিয়ামত অস্বীকার করলে সম্পদ কমিয়ে যাইব, তুমি রক্ষা করতে পারবে। দুনিয়া যায় কয়, মুসা সত্য করিয়া কয়, আল্লাহ কথা কইছে? কহ। ধনী সাথে সাথে সেজদায় চলে যায়। একটু সুবহানাল্লাহ কইেন না। সেজদায় যাইয়া বলে, আল্লাহ জীবনে অভাব দেখাইলা না, না খাওয়াইয়া রাখো না, আল্লাহ আতুর বানাও না, অন্ধ বানাও না, ল্যাংলা বানাও না, এ আল্লাহ তুমি সব নিয়ামত দিলা, এত এত সুখে রাখলা, কি করে আমি তোমার নিয়ামত অস্বীকার করি? আল্লাহ আমার দ্বারা এটা সম্ভব না রে আল্লাহ। আল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো তোমার নিয়ামতের শুকুর আদায় করে যাব, তবে আল্লাহ আমি তোমার নিয়ামত অস্বীকার করতে পারবো না। আমার আল্লাহ কয়, মুসা এই ধনীরে জানিয়ে দাও, আমি আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করার কারণে তার সম্পদ আরো কোটি কোটি গুণে বেড়ে যাবে, তবে রক্ষা করার ক্ষমতা আমি আল্লাহ তাকে দান করে দেব। এবার মুসা বাইর যেতে গেছে, আল্লাহ কয় যাইস না। কয় কি এতাম, সবার খবর তো জানিয়ে দিছি। কয় না, ও যেটার হাত নাই পাও নাই জাহান্নামে ফালাইয়াম, খবরটা পাইয়া যে খুশি হইছে, তারপরে আমার শুকুর আদায় করছে, হের কাছে আবার যা, আবার যা। কয় কিনলে যেতাম? কয় তার কাছে যায় জানাইয়া দাও, যে লোকটারে জাহান্নামের লাকড়ি বানাবো, যাকে দিয়া জাহান্নাম পূর্ণ করব। খবরটা পাইয়া বেজার হইয়া আমার সিদ্ধান্তের উপরে খুশি হইয়া শুকুর আদায় করল। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার শুকুর আদায় করার কারণে এই লোকটাকে জাহান্নামে পালাবো না, তারে দিয়া জাহান্নামের লাকড়ি বানাবো না। এই লোকটারে জানাইয়া দাও, আমার নিয়ামতের শুকুর আদায় করার কারণে আমি আল্লাহ তাকে দিয়া জান্নাতুল ফেরদাউস পুরা করে দিব।
এই জন্য আল্লাহ কয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য আল্লাহ লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি আমার নিয়ামতের শুকর আদায় করো অবশ্যই নিয়ামত বেড়ে যাবে, আর যদি আমার নিয়ামতকে অস্বীকার করো জেনে রাখবা ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমি আল্লাহর আযাব বড় কঠিন।
যদি আমার নিয়ামতের শুকর আদায় করো অবশ্যই নিয়ামত বেড়ে যাবে, আর যদি আমার নিয়ামতকে অস্বীকার করো জেনে রাখবা ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমি আল্লাহর আযাব বড় কঠিন।
আল্লাহর নিয়ামতের শুকর আদায় করতে আমরা চাই কি চাই না?
আল্লাহ নিয়ামতের শুকর আদায় করতে আমরা চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আল্লাহ কবুল করেন, চিল্লে সবাই কনা আমি, আর একটু জোরে কনা আমি, আর কইতাম না।
আল্লাহ কবুল করেন, চিল্লে সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। আর কইতাম না।